Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আমাদের এখানে পড়ে গেছে ঠান্ডা, মানে মোটামুটি ভালোই এখন ঠান্ডা পড়ে গেছে। তো এখন সকাল থেকে ব্লগটা শুরু করছি, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। যে আমার গোপু সোনা ঘুম থেকে উঠে পড়েছে, যে ওকে জিলাপি দেওয়া হয়েছে, এখন খাচ্ছে জিলাপি। এই যে তোমরা দর্শন করে নাও ঠাকুরের। তো এখন বানাবো চা। তো চাটা বসিয়ে দিয়ে এসেছি, আমি অনেকটা পরে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করেছি। পুরো ফ্রেশ ট্রেশ হয়ে গোপালকে উঠিয়ে খাইয়ে দাইয়ে তারপর আমি তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছি।
তো এখন দিচ্ছি মেশিনে জামা কাপড় ধুতে। তো মেশিনে জামা কাপড়গুলো দেওয়া হয়ে গেছে, সার্ফ ডালা হয়ে গেছে। এবার দিচ্ছি ওগুলোকে, মেশিনটা অন করে দেবো। তোমরা দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ।
It helps the speaker lead his audience into the scene he describes.
যে এদিকে আমার চাটাও রেডি হয়ে গেছে। তো চা বানানো হয়ে গেছে। চাটা আজকে আমি একাই খাবো। ওই যে সেদিন তোমাদের তো আগে ব্লগে বলেইছি যে ও চা খায়, কিন্তু হচ্ছে ও থাকাকালীন আমি চা খেতে পারি না। আজকে তো ঘুমাচ্ছে, এখনও ওঠেইনি। আমি উঠে পড়ে আগে আগে চা খেয়ে নিচ্ছি। তো খাবে না বললো, ওকে জিজ্ঞেসও করেছি যে চা খাবে তো ব্রাশ করে নাও, ফ্রেশ হয়ে নাও। ও বললো না আমি খাবো না। তো এখন আমি চাটা খেয়ে দিয়ে তারপরে হচ্ছে বাকি সবজিগুলো কেটে নেব। যেহেতু আজকে খিচুড়ি বানিয়েছিলাম, খিচুড়ি তো হয়নি, তোমরা দেখতেই পাবে। খিচুড়ি বানাতে গিয়ে পুরো বিরিয়ানি হয়ে গেছে, ভেজ বিরিয়ানি। তবে ভালোই লেগেছিলো আমাদের দুজনারই খেতে, কোনো অসুবিধা হয়নি।
এই যে আজকে খিচুড়ি রেডি হয়ে গেছে, সবজি খিচুড়ি। এটাকে আবার মশলা, এই সরি মশলা তো দেবো না, একটু হালকা গরম জল করে এটাকে কষাতে হবে। এটা হয়ে গেছে পোলাও, অ্যাকচুয়ালি এটা পোলাও হয়ে গেছে, পোলাও হিসাবেও আমরা এটাকে খেতে পারি।
হ্যালো গাইজ, এখন খাচ্ছি এই যে পোলাও তোমাদের দেখালাম, যেটা ভেজ বিরিয়ানি টাইপের হয়ে গেছে খিচুড়ি বানাতে গিয়ে, ওটাই এখন খাচ্ছি। এই যে ও খাচ্ছে, দেখাও তোমার বিরিয়ানিটা, ভেজ বিরিয়ানি।
এখানে বসে বসে খাচ্ছি।
তারপর এই যে গিয়েছিলাম মার্কেটে, ওই যে তখন রেডি হয়ে খেতে বসে গিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম, ভিতরে আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি। আমি গিয়েছিলাম আমার আধার কার্ডের সারনেম ঠিক করাতে, তো ওখানে ফোন অ্যালাউ ছিল না বলে আর ভিডিও করা হয়নি। এই যে রাস্তার ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, মার্কেটের ভিডিওগুলো সম্পূর্ণ তো মার্কেটের ভিডিও শেয়ার করা হয়নি, কারণ প্রচুর ভিড় ছিল মার্কেটে। আর এই যে এই মার্কেটটা দেখছো, এই মার্কেটে এত প্রচুর পরিমাণে ভিড় হয় যে তোমাদের কি বলবো। তারপরে এই যে আমরা দুজন মিলে একটু ফটোশ্যুট করছি, মানে ফটোশ্যুট বলতে কীরকম, এই যে ওর কাঁধে হাতটা রেখে আমি ওকে বললাম তুমি চালাও আমি ভিডিও করি, ও বুঝতে পারেনি। আর তারপর এই যে আমাদের এখানে নতুন এয়ারপোর্ট তৈরি হচ্ছে, তো এয়ারপোর্টের আমি এর আগে ঘুরতে গিয়েছিলাম, আজকে ওকে বললাম যে যাবে, তো বললো যে চলো সামনে থেকে ঘুরে চলে আসি। তো সামনে থেকে মানে কতটা তৈরি হয়েছে দেখার জন্য আর কি গিয়েছিলাম। তারপরে এই যে হচ্ছে মোমো খেতে লেগে গেছে দুজন মিলে, ও আমাকে ভিডিও করে দিল, আমি ওকে একটু ভিডিও করে দিয়েছি। এই তো এই হচ্ছে চলছে। তারপর এই যে ফোন দেখতে চলে এসেছি ফোনের দোকানে। তো হচ্ছে দুটো ফোন নিলাম, মানে দুই মায়ের জন্য, ওদেরকে গিফট করলাম আমার তরফ থেকে। দুজনের সেম ফোন, বেশি দামের ফোন নিইনি, কারণ আমার যতটুকু আমি জমিয়েছি ততটুকু থেকেই আমি আর কি দিলাম।
তো এই যে এখন আমার হাজবেন্ড আমাকে এই ব্যাগটা দিল, নিয়ে এসে কি আছে ব্যাগটার মধ্যে এখন আমি চেক করে দেখব।
তো তারপরে এই যে আমার বর ওর জন্য একটা ড্রেস কিনে নিয়ে এসেছিলো, তো ওকে মজা করছিলাম, ও ব্যাগটা আমাকেই হাতে এসে দিল।
ধরো ফোনটা। কি বলছো, কি বলছো, কি বলছো?
देख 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 उसको देखो।
वीडियो में डालूंगी। ये रौनक की मम्मी है, ये है अनिका की मम्मी। क्या कर रही हो किचन में?
देख लो,
क्या है इसमें? अच्छा वो
छिलका रोटी, झारखंड का स्पेशल है
झारखंड का स्पेशल रोटी बना रही है दीदी, খুব সুন্দর বানাই, बस खाली सिर्फ चावल का ही है।
छिलका रोटी। ए हाँ हाँ ना उड़द दाल
খুব সুন্দর লাগবে খেতে। আমাকে দিয়েছিল যে, है ना, मेरे को भेजा था यही वाला ना।
चावल का ही है। खा के देखो छोटा सा खा के हाँ ए कैसे कितने
ये है चार कप, इसमें मैं कॉफी बना के लेके आई हूँ। अभी हमारे कॉफी पार्टी हो। এখন এই যে এটাতে এখানে চারটে কাপ আছে দিদি রেডি করেছে, এটাতে আমি কফি বানিয়ে নিয়ে এসেছি।
क्या है बता काम ना।
এখন আমাদের হবে কফি পার্টি।
क्योंकि गोभी का सीजन मटन।
দেখো ওরা কি সব বলছে।
हाय
হাই বলো, তুমি তো বাঙালি, বাঙালি চ্যানেলে হাই বলো।
नहीं बोलবো না। गोभी कट्टी
তো
आंटी एक बार मेरा आप बोलो, मैं तुम कौन सा क्लास में पढ़ते हो?
নিচ্ছি তো। तुम कौन सा क्लास में पढ़ते हो?
U K G.
कौन से स्कूल में है?
Morning star.
Morning star.
एक राइम सुनाओ।
यहाँ पे क्या हुआ?
मुझे लग गई।
कैसे?
मैं साइकिल चलाया था तो फिर मैं ऐसे हो गया।
ओ, दीदी को बुलाओ।
दीदी, बाबू, देखो बाबू, लो ले लो ले लो, मिठाई खा लो, मिठाई ले लो। चंदा चमके चमके
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। অ্যান্ড আজকের মতো চলো, টাটা, গুড নাইট।